আমাদের জীবনে সব থেকে বড় ভুল কি জানেন? আমাদের জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে আমরা নিজের জমে থাকা দুঃখ, কষ্ট এগুলো খুব সহজেই মানুষের কাছে শেয়ার করে ফেলি। এই দুঃখ কষ্টের কথাগুলো যখন খুব সহজেই শেয়ার করে ফেলি, আর যারা এই কথাগুলো শ্রবণ করে তারা আমাদের পরবর্তীতে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা হয়তোবা সেই সময়ে খুব সহজেই মানুষের সাথে কথাগুলো শেয়ার করি, হয়তোবা সেই সময়ের জন্য আমাদের মনটা হালকা হয়ে যায়, কিন্তু অপর পাশ থেকে যে মানুষটা আমাদের কথাগুলো শুনছে, যে মানুষের কাছে কথাগুলো বলে আমরা হালকা হচ্ছি, সেই মানুষটা কখনোই এই কথাগুলো নর্মালভাবে নেবে না। কোনো না কোনো দিন সে মানুষগুলো আমাদের দুর্বলতাকে খুঁজে বের করে সেই মানুষগুলো দুর্বল পয়েন্টে পয়েন্টে আঘাত করার চেষ্টা করবে। তখন সেই মানুষের বলা কথাগুলো আমাদের কলিজায় এসে লাগবে। তাই কখনোই নিজের দুর্বল পয়েন্টগুলো কখনোই মানুষের সাথে শেয়ার করবেন না। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি।